সখী প্রতিদিন হয় এসে ফিরে যায় কে, সখী প্রতিদিন হয় তারে আমার মাথার একটি কুসুম দে সখী প্রতিদিন হয় এসে ফিরে যায় কে, সখী প্রতিদিন হয়।
ইন্দিরা দেবী চৌধুরানীকে আমরা নদিদি বলে ডাকতাম। সেটা মায়ের আত্মীয়তার পরিচয় ধরে। আমার মায়ের ন জ্যাঠামশাইয়ের স্ত্রী ছিলেন ইন্দিরা দেবী। সে কেন যে আমরা বাবার দিকটা না দেখে মায়ের দিকটা দেখেছিলাম আমি আজ পর্যন্ত জানি না। এদিকে আমার বাবার তো আপন পিসিমা ছিলেন, সুতরাং কিন্তু আমরা তাকে ডাকতাম নদিদি বলে চিরকাল। তো ছোটোবেলা থেকে আমরা একসঙ্গে বসবাস করেছি। কলকাতায় লাল বাংলা বলে যে সুরেন ঠাকুরের বাড়ি ছিল, সেখানে আমাদের বাবা কাকারা সবাই থাকতেন। নদাদা নদিদিও ওই বাড়িতেই থাকতেন। ছোটোবেলা থেকে আমরা সেটা দেখে এসেছি। যেমনি বাংলা ভাষা, তেমনি ইংরেজি ভাষা, তেমনি ফরাসি ভাষা, তিনটি ভাষায় সম্পূর্ণ আয়ত্তে ছিল তার। তাছাড়া সঙ্গীত জগতে তো একবারে Rabindra Sangeet এর যা কিছু রক্ষা পেয়েছে আজকে তা ওনার জন্যই পেয়েছে। উনি এই স্বরলিপি করে, দীনেন্দ্রনাথ উনি দুজনে মিলে স্বরলিপি করে রবীন্দ্রনাথের গানকে রক্ষা করেছে। তাছাড়া তিনি রবীন্দ্রনাথের অত্যন্ত প্রিয় ভাইঝি ছিলেন। এই যে ছিন্নপত্র, সেটা তো ওনাকেই লেখা, আর এরকম চিঠিপত্র তো আর কারোর সঙ্গে লেখা হয়নি, সম্ভব ছিল না। চিঠিতে বোঝা যায় কতটা স্নেহ করতেন ওনাকে। রবীন্দ্রনাথের গান, সাহিত্য সব কিছুকে তো ধরে রেখেছিলেন উনি। বই দেখে যারা গাইছে বলে এরা হচ্ছে সব বৈবাহিক। সেই বই দেখে উনি পছন্দ করতেন না বই দেখে গান গাওয়াটা। গান গান শেখা মানে তার কথাগুলোকেও শেখা, সুরও শেখা। সুতরাং কথাগুলো দেখে আমি সুরটা করব সেটা ওনার একেবারেই পছন্দ ছিল না। তো ওই শব্দটা আমার মনে আছে, যারা বই দেখে গান গাইতো তারা বলতেন এরা সব বৈবাহিক। তার কাছে Rabindra Sangeet টা ছিল জীবনের অঙ্গ। সুতরাং তাকে আলাদা করে বই দেখে, স্বরলিপি দেখে তাকে পরিবেশন করা, উনি পক্ষপাতী একেবারেই ছিলেন না। তখন তো একটা পরিবেশ ছিল রবীন্দ্রসঙ্গীতের, বিশেষ করে ঠাকুর বাড়িতে তো সে পরিবেশ খুবই ছিল। ফলে উনি রবীন্দ্রনাথ রবীন্দ্রসঙ্গীতকে উনি একেবারে আত্মস্থ করেছিলেন, তার সঙ্গে কোনো ওটা আলাদা করে শেখার কোনো ব্যাপার ছিল না। অল্প বয়সের সঙ্গে তো আমরা পরিচিত নই, আমরা পরিচয় হচ্ছে তিনি যখন অনেক বয়স হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছেন। তবে আমি শুনেছি তার একটা এমন সারল্য ছিল, এমন সহজে সব কিছু করতে পারতেন, সুতরাং ওনার পক্ষে গাছতলায় শুয়ে থাকাটা কিছু আশ্চর্য বলে আমার মনে হয় না। তাছাড়া তিনি রবীন্দ্রনাথকে এমনই শ্রদ্ধা করতেন এবং এমনই কাছের মানুষ ছিলেন যে তার সঙ্গীত শোনবার জন্য যে কোনো যে উপায় উনি অবলম্বন করতে রাজি ছিলেন। তো সেটা আলাদা করে শুয়ে থাকাটাই এখানে ইয়ে পেয়েছে, কিন্তু উনি যে কোনোভাবে রবীন্দ্রসঙ্গীত শুনতে প্রস্তুত ছিলেন আর কি। নিজেকে নিয়ে কোনো অহংকার ছিল না। এত যে সুন্দরী এবং এত মানুষ সেটা প্রকাশ প্রকাশ করেছে নানাভাবে, যে কিন্তু সেটা স্পর্শ করেনি উনি। আমরা শুনেছি যে প্রমথ চৌধুরীকে তার ইয়ে বন্ধুরা বলেছিল, ওখানে গিয়ে দেখ এমন এক সুন্দরী আছেন, তাকে দেখলে চোখ ঝলসে যাবে। তারপর উনি কমেন্ট করছেন তাকেই আমি পরে বিবাহ করি, এরকম লেখা আছে। তো প্রমথ চৌধুরী বলে নয়, উনি তো অসাধারণ সুন্দরী ছিলেন এবং মানুষ তো বলবেই, তার সমান কথা তো বলবেই, সেরকম বলেছে আর কি, নানা লোকে নানা কথা বলে।
যদি শুধায় কে দিল কোন ফুল কাননে, যদি শুধায় কে দিল কোন ফুল কাননে, মোর শপথ আমার নামটি বলিস নে সখী, প্রতিদিন হয় এসে ফিরে যায় কে সখী, প্রতিদিন হয়।
সখী প্রতিদিন হয় এসে ফিরে যায় কে, সেটা রবীন্দ্রনাথ। এইরকম আমি শুনেছি যে কোনো এক ভদ্রলোক রোজ বাড়ির সামনে এসে বাড়ির দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকতেন, তারপর আবার চলে যেতেন। তো এইটা সম্বন্ধেই রবীন্দ্রনাথ কিছুটা ঠাট্টা করে লিখেছিলেন, প্রতিদিন হয় এসে ফিরে যায় কে। তো তাকে দেখবার জন্য আগ্রহ সবারই ছিল, সকলেই নানাভাবে দেখবার চেষ্টা করেছেন, দেখেছেন। এত সুন্দরী সেটা, এবং বিদুষী, শুধু শুধু সুন্দরী নয়, তাহলে ওনার সম্বন্ধে যথেষ্ট বলা হয় না, বিদুষী এবং রবীন্দ্রনাথের খুব কাছের মানুষ, এই সব মিলিয়ে তার ব্যক্তিত্বটা একটা একটা একদম অন্যরকম একটা ইয়েতে পৌঁছেছিল। সেটা সম্বন্ধে সবাই খুব উৎসাহিত হতেন। শুনেছি যে ইয়ে বাল্মীকি প্রতিভা রবীন্দ্রনাথ তাকে লক্ষ্মী সাজিয়ে ইয়ে করেছেন তার গানের জন্য এবং সৌন্দর্যের জন্য, দুটো দুটোর জন্যই রবীন্দ্রনাথ তাকে বেছে নিয়েছিলেন বলে আমার বিশ্বাস। অভিনয় কীরকম করেছিলেন আমি জানি না, আমি কোথাও পড়িও নি, কিন্তু অভিনয় খুব পটীয়সী ছিলেন এ কথাও আমি কোথাও শুনিনি। ওনার ইয়ের বিষয় ছিল গান এবং সাহিত্য। আর সত্যেন্দ্রনাথের মেয়ে, সত্যেন্দ্রনাথ তো একদম স্ত্রী স্বাধীনতার চ্যাম্পিয়ন, কিন্তু কীভাবে ঠাকুরবাড়ির মেয়েদের বাইরে নিয়ে গেছিলেন সে গল্প তো সবাই আমরা জানি। সুতরাং তার মেয়ে যে এরকম একটা ইয়ে হবেন এটা তো স্বাভাবিক। আমি তো শরীর একসঙ্গে আমি আমি ওই বাড়িতেই মানুষ হয়েছি, যে বাড়িতে উনি থাকতেন সেই বাড়িতে আমি মানুষ হয়েছি। সুতরাং আমি ছোটোবেলা থেকে তাকে দেখেছি। তার কাছে বহু নামি দামি মানুষরা সব আসতো নানা প্রশ্ন নিয়ে, সেসবও দেখেছি। তারপর তিনি যখন Santiniketan এ এসে থাকেন তখনও আমরা একসঙ্গেই ছিলাম। উনি উপাচার্য ছিলেন, উপাচার্য ছিলেন এবং সেই সময় ওই আনন্দ পাঠশালার সামনে একটা বাড়ি ছিল, কেন জানি না সেই বাড়িটা ধূলিসাৎ করে দিয়েছে বিশ্বভারতী। একটা চমৎকার বাড়ি ছিল, সেই বাড়িটায় আমরা থাকতাম এবং ইন্দিরা দেবী সেই সময় উপাচার্য ছিলেন। আমার একদম অজানা যে এত সুন্দর একটা ভালো বাড়ি ধূলিসাৎ করে দিয়েছে। এখানে সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে এই শেষ কয়েক বছরে, সেটা মারাত্মক একেবারে। কী কী জিনিস যে নষ্ট হয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, ওই বাড়িটা নেই এখন। সেই বাড়িতে উনি ছিলেন, উপাচার্য হিসেবে কাজ করেছেন এবং আমরাও সেই বাড়িটায় থাকতাম, সেই জন্য আমরা দেখেছি বিশ্বভারতীর ভার সামলাতে, দায় সামলাতে আমরা দেখেছি। কিন্তু কোনোটাই যেন ওকে স্পর্শ করতে পারত না। উনি যে ওটা যে একটা তাকে একটা অভিভূত করবে এরকম কোনোদিন ছিল না। উনি উপাচার্যের কাজ করতেন, কাজ করতে হবে বলে সবাই তাকে বেছে নিয়েছে, তিনি উপাচার্যের কাজ করতেন। কিন্তু তাতে তিনি কোনোদিন যাকে বলে অভিভূত হয়ে যাননি। এইটা একটা বিরাট গুণ ছিল। যে কাজই করেছেন একটু বাইরে থেকে, একটু তফাৎ থেকে করেছেন। মহিলারা আলাদা থাকবে বা গোপনে থাকবে এ কথা তিনি কোনোদিনই মেনে নেননি। সর্বসমক্ষে সবসময় ছিলেন। ওই ওই সময়ের মানুষ হওয়া সত্ত্বেও সবার সঙ্গে সমানে আলাপ আলোচনা করেছেন। বিদেশ থেকে লোকে তার সঙ্গে দেখা করতে আসতো, খুব সহজে তাদের সঙ্গে তিনি আলোচনা করেছেন, রবীন্দ্রনাথ সম্বন্ধে আলোচনা করেছেন। সুতরাং ওর কাছে স্বাধীনতাটা একেবারে মজ্জাগত ছিল, সে কিছু করতে হয়নি তার জন্য তাকে। বয়সকালে তখন প্রমথ চৌধুরী চলাফেরা ভালো করতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারেন না, সে একটা নেশা ছিল, দিনে একটা করে সিগারেট খেতেন। সেই সিগারেটটা উনি ধরিয়ে দিতেন, ইন্দিরা দেবী নিজে তার মুখে দিয়ে, আমি আমরা দেখেছি ছোটোবেলায় সিগারেটটা উনি ধরিয়ে দিচ্ছেন, ড্যাঙ্গল করছে সিগারেটটা, কিন্তু ধরিয়ে দিতেন। তা খুব অগোছালো হয়ে গেছিলেন প্রমথ চৌধুরী, জামা কাপড় ঠিক থাকতো না, কিন্তু সেইগুলোকে সযত্নে সবার সামনে ঠিক রাখা ওনার একটা দায়িত্ব ছিল। সুতরাং আমরা দেখেছি যে কিভাবে উনি প্রমথ চৌধুরী দেখাশুনো করেছেন। কিছুই লুকিয়ে যাননি, সবাই সব কিছু প্রকাশ করেছেন। আসলে ওনার লুকাবার কিছু ছিল না, উনি এতই স্বচ্ছ ছিলেন সবার কাছে যে লুকিয়ে রাখার কোনো প্রয়োজন বোধ করেননি কোনোদিন, সেই জন্য প্রকাশ করেছেন। পিয়ানো খুব ভালো বাজাতেন এবং সেটা বিদেশে শিখেছেন পিয়ানো, সেই এবং সেটা Rabindra Sangeet এ ব্যবহার করেছেন। আমরা ছোটোবেলা থেকে আমাদের সুনীল ঠাকুরের যে বাড়িতে আমরা থাকতাম সেটার নাম ছিল লাল বাংলা, সেখানে একটা বিরাট গ্র্যান্ড পিয়ানো ছিল। সেইখানে পিয়ানো ওনাকে বসে গান শেখাতে এবং বাজাতে আমরা দেখেছি, শুনেছি। খুব দুঃখের বিষয়, যখন এই হিন্দু মুসলমানের দাঙ্গাটা হয় সেই সময় তো আমরা বাড়িটা ছেড়ে চলে আসি Santiniketan এ। ওই বিরাট গ্র্যান্ড পিয়ানোর নটি মাত্র তার পড়েছিল, সবটা পুড়িয়ে দিয়েছে। যাই হোক, এসব তো ঘটেছে নানা রকম ইয়ে। তাকে বিচলিত হতে দেখিনি কোনোদিন। এত সাংঘাতিক একটা নিজের উপর কন্ট্রোল ছিল, এর জন্য যে খুব একটা বিচলিত কোনোদিন দেখিনি। আমরা যখন উত্তরায়ণে বাস করি তখন দিনের পর দিন দেখেছি সুচিত্রাদি এবং মোহরদি দুজনেই এসে ওনার কাছে গান শিখেছেন, আলাদা করে গান শিখেছেন এবং দুজনেই খুব স্নেহের পাত্রী ছিলেন, সুতরাং কোনো ইয়ে ছিল না দুজনের মধ্যে। আমরা শুনেছি এবং দেখেওছি কিছুটা মোহরদি সুচিত্রাদির মধ্যে একটা রেষারেষি ছিল। ইন্দিরা দেবীর কাছে সেটা কোনোদিন প্রকাশিতও হয়নি এবং তা সেটাকে তিনি কোনোদিন পাত্তাও দেননি। দুজনকেই তিনি গান শিখিয়েছেন এবং দরকার তখন তো বয়স হয়েছে বেশ, মোহরদি এসেছেন গান, এই জায়গাটা কী হবে বিবিধি বা সুচিত্রা দিয়ে এসেছেন, এসব তো আমরা দেখেছি। পুনশ্চয় উনি পুনশ্চয় বাস করতেন তখন। ও তারপরে আমরা অনেক বদল করেছি, আমরা পুনশ্চ থেকে শ্যামলীতে চলে গিয়েছি, শ্যামলী থেকে কোণার্কয় চলে গেছি। সবসময় ইন্দিরা দেবী আমাদের সঙ্গে ছিলেন। এই পরিবারের মধ্যে একটা কীরকম অদ্ভুত শ্রদ্ধাবোধ ছিল, সেটা আমার আমার একটা দৃশ্য দেখে মনে আছে। রথীন্দ্রনাথ কাঠের কাজ করতেন বসে বসে, আর আমি তার পাশে বসে থাকতাম। আর সেই সময় ওনার অভ্যেস ছিল খুব দামি সিগারেট খেতেন উনি। সে একটা সিগারেট ধরিয়ে তারপর সেটাকে অ্যাশট্রের উপর রেখে কাজ করে দেন, তারপর যেটা প্রায় পুড়ে গেছে যখন আরেকটা টান দিয়ে এটা ফেলে দিতেন। দিনের পর দিন আমি এই দেখেছি। একদিন ওনার অজান্তে ইন্দিরা দেবী চলে এসে ঘরে, আর লাফিয়ে উঠে ওটা আমার হাতে ধরিয়ে দিয়ে লাফিয়ে উঠে বেরিয়ে গেছেন। সে যে দিদি তো, কিন্তু কি শ্রদ্ধা, অসম্ভব শ্রদ্ধা। সামনে ধূমপান করবেন না। আমার বাবা তখন খুব অসুস্থ, আর মা বাবার সঙ্গে চলে গেছেন কলকাতায়। আমরা ইন্দিরা দেবীর তত্ত্বাবধানে আছি, আমরা চার ভাই বোন। শ্যামলীতে তখন আমরা থাকি। তো এই আমার ছোট বোন সমানে দুষ্টুমি করে সে নুন দিয়ে দিচ্ছে জলের মধ্যে। একবার বারণ করছেন, দুবার বারণ করছেন, তৃতীয়বার উনি গ্লাসটা নিয়ে ওর মাথায় ঢেলে দিলেন। তারপর কিন্তু ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন ওকে ওনাকেই করতে হলো, কেন আর মা তো তখন নেই। এত কাছের মানুষ ছিলেন এবং এত ইয়েতে এটা সমস্ত স্বরলিপি উনি করেছেন এবং গানকে উনি রক্ষা করেছেন রবীন্দ্রনাথের। তাছাড়া ওই চিঠি যাকে লিখতে পারেন তিনি তো খুবই কাছ কাছের লোক। ছোটোবেলা থেকে ইংল্যান্ডে যখন, সেই সময় থেকে উনি এই পরিবারের সঙ্গে রবীন্দ্রনাথের যোগাযোগ। সুতরাং এই এই সম্পর্ক সম্পর্কটা খুব দামি। এটার এটার বিষয়ে গবেষণা করা, তাকে রক্ষা করার চেষ্টা করা খুব উচিত বলে আমার মনে হয়। যিনি নিজে অনেকগুলো গান লিখেছেন, সে খুব কম লোকের জানা আছে। খুব সুন্দর সুন্দর গান ইন্দিরা দেবীর রচিত গান রয়েছে। দীনেন্দ্রনাথ যেমনি দীনেন্দ্রনাথের গান রয়েছে, সেগুলো কেউ গায় না, কি চমৎকার চমৎকার গান রয়েছে, সেগুলোকে রক্ষা করা উচিত। রবীন্দ্রনাথের ছায়ায় এনারা সবাই একটু ঢাকা পড়ে গেছেন, তাই বলে ওদের যে দারুণ ক্ষমতা ছিল সেটা যেন হারিয়ে না যায়, সেটার দিকে নিশ্চয়ই মন দেওয়া উচিত, চেষ্টা করা উচিত।
তারে আমার মাথার একটি কুসুম দে সখী, প্রতিদিন হায় এসে ফিরে যায় কে সখী, প্রতিদিন হায়।